জি
আমি বলবো এই ভিডিওটা হয়তো আপনার জীবনকে পরিবর্তন আনতে পারে, আর আমরা দুজন এক অপরকে ওসিলা হতে পারি। হেদায়েতের মালিক কিন্তু আল্লাহ পাক। এর জন্য বলি, সঞ্চয় করা টাকা রেখে রেখে শেষ করাচ্ছে ভালো, করে করে শেষ করে দেন, ব্র্যান্ডের মূল্য বাড়বে।
ইনশাআল্লাহ।
ওই যে বললেন না ভালো চাকরি পাচ্ছেন না, মেধা মূল্য আরো বাড়বে। আপনার 15,000 টাকা বেতনের জবে 25,000 টাকা হয়ে যাবে। আল্লাহ যদি না করুক আপনার টাকা নষ্ট হয়। তো জিনিসটা বলার উদ্দেশ্য হলো, ভিডিও দেখবেন কত, সাহসটাকে কুলান। আর তারপরে যদি সাহস না থাকে, আলী ভাই আপনাকে আজকে সুযোগ দিচ্ছে, আজকে এত দারুণ সুযোগ দিচ্ছে, এইরকম 2 পিস মাল নিয়ে অনলাইনে ব্যবসা করেন, অনলাইনে ব্যবসা করেন, এরকম 2 পিস মাল নিয়ে অনলি 1700 টাকা পুঁজি আপনার জীবনকে পরিবর্তন এনে দেবে ইনশাল্লাহ।
অনলি 2 পিস মাত্র।
এই 1700 টাকা আপনার মা বাবার দোয়া নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ 1700 টাকা 2200 হয়ে যাবে, এই 1700 টাকা 1800 হয়ে যাবে, এই 1700 টাকা 2800 হয়ে যাবে। কি যে সন্ধান দিয়ে থাকো, আল্লাহর রহমত যেন তোমার উপরে থাকে, তোমার জন্য দোয়াও করি কি তোমরা তরুণ তরুণীদের এবং বেকারদের এবং সম্মানী শিক্ষিতদেরকে নিয়ে যে কাজ করে থাকো, যার জন্য আলী ভাই ওনাদেরকে নিয়ে কাজ করে থাকে। আমার সবসময় চেষ্টা থাকে গিয়ে কি আমার হাত দিয়ে 2টা 3টা 4টা 10টা আল্লাহ যেন প্রত্যেক দিন প্রত্যেক ঘন্টায় ব্যবসায়িক যেন তৈরি করতে থাকে। কেননা ব্যবসা এবং চাকরি, চাকরিও অনেক ভালো, চাকরি যে ভালো না তা না, চাকরিও অনেক ভালো।
জি ভাইয়া,
তো দেখা যাচ্ছে ভালো চাকরি ভালো সম্মানী বেতন পাওয়া যায় না, ভালো চাকরি সব সময় পাওয়া যায় না। আর তুমি তো এখন বলছো ভালো ভালো মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, ভালো ভালো ব্যবসায়িক যারা আগে করতো ফেল মারতেছে।
জি ভাইয়া, জি
ভাই আমি বলবো হৃদয় থেকে ঠান্ডা মাথায় ব্রেন থেকে সৃষ্টিকর্তারে বেশি বেশি করে স্মরণ করেন। কেননা একমাত্র হেদায়েতের মালিককে, একমাত্র হেদায়েতের মালিককে।
আল্লাহ আল্লাহ।
মাহিন তুমি এক ভাইয়ের ওসিলা হতে পারো, আলী ভাই এক ভাইয়ের ওসিলা হতে পারে, আর এই ফেমাস তো ভাইদের ওসিলা করেই থাকে।
জি
এটা হচ্ছে আমি যেহেতু থ্রি পিস নিয়ে ব্যবসা করি, তরুণ সমাজদের জন্য, বেকারদের জন্য, ফেলমারা ব্যবসায়িকদের জন্য, এবং যারা ভালো ভালো চাকরি হারায় এখন হিমশিমে আছে কি করতেছে তাদের জন্য কিছুটা করে থাকি। আমার হাত দিয়ে আমি চাই কিছু উপকারিত হোক। যেহেতু আমি থ্রি পিস নিয়ে ব্যবসা করি, থ্রি পিসের কথা বলি, আমি শাড়ি নিয়ে ব্যবসা করি, শাড়ির কথা বলি। আমার কোনো কথা দিয়ে, আমার কোনো থ্রি পিস দিয়ে, আমার কোনো শাড়ি দিয়ে ওনারা প্রতারণা হবে না। কেননা ওনাদের উপকার করতে গিয়ে আমার মুখে হাসি আসে, ওনাদের উপকার করতে গিয়ে আমার দেখা যাচ্ছে ওনার রিজিকের আগে আল্লাহ পাক আমাকে রিজিক দেন, আমি কেন ঠকাবো? আমার এখানে রং কষ যা যা আছে সমস্ত জিনিসের গ্যারান্টি পাচ্ছে। আর বাংলাদেশের 64টা জেলা থেকে পাইকার এখানে হয়। কি হয়?
পাইকার হয় ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
কোথায় হয়? আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এই দোকানটা আমি মনে করি আমার হচ্ছে সরকারি নামে আমার আছে।
কিন্তু আমার হৃদয় বলে কি এই জিনিসটা আপনাদের আছে, এই ব্র্যান্ডটা আপনারা তৈরি করেছেন।
তাই নাকি ভাইয়া?
কেননা এই বিশ্বাসটা আমি চেষ্টা করছি আর আপনারা আমাকে সফলের দিকে এগিয়ে নিচ্ছেন। আর এই সফলার ভাগ আপনারাও পাচ্ছেন। কেমনি পাচ্ছেন? অনেকে বলছেন অভাব আছে ভাই, ব্যবসা হারাই মানে জব হারাই দিছে।
জি জি
আমি বলবো এইরকম এক সেট মাল নিয়ে উনি ব্যবসা করে সফলতা অর্জন করতেই পারে।
জি জি ভাইয়া,
কথাটা বোঝা যাচ্ছে? তো এখানে দেখো এগুলো পাইকার হয়, কি হয় মাহিন?
পাইকারি হয়,
আর এগুলা কি হয়? পাইকারি হয়। বিগ বিগ পাইকার যারা, তারা আমাদের থেকে নিয়ে পাইকার করে।
পাইকারি হয়।
তো উনি সরাসরি কোথায় আসতেছে?
জি ভাইয়া,
মিল প্রসেসের কাছে। উনি কোথায় আসতেছে? ফেমাস সিল্কের কাছে। উনি কোথায় আসতেছে? আলী ভাইয়ের কাছে। আর যার জন্য আলী ভাই উনাকে বিশেষ করে মঙ্গলবার দিন, কোন দিন?
মঙ্গলবার।
মঙ্গলবার দিন নিজের সমস্ত কাজগুলা ছেড়ে আপনাদের মাঝে আলী ভাই থাকে। আর যারা যত কম পুঁজি লোক তাদেরকে তত সুন্দর সার্ভিস দেওয়ার চেষ্টা করে। কে করে? আলী ভাই করে।
আলী ভাই। আচ্ছা আলী ভাই, অনেক আমার ভিডিও নিচে কমেন্ট করছে ভাই, আপনার কাছ থেকে মাল নিয়ে তারা অনেক সফলতা অর্জন করতে পারছে ভাই, ভালো একটা ব্যবসা দিতে পারছে, এবং আপনার মালের যে কালার কোয়ালিটিগুলো কিন্তু এগুলো অনেক ভালো।
তো জিনিসটা
অনেক কমেন্ট আমি পাইছি, অন্য কোনো ভিডিওতে পাইনি, কিন্তু আপনার ভিডিওতে অনেক কমেন্ট পাওয়া গেছে।
এটা আমি বলি মাহিন, এই সমস্ত এটা আল্লাহ পাকের রহমত। আমি সেই ভাই সেই বোনদেরকে যারা কমেন্ট করেছেন তাদেরকে বলবো, যদি উপকারিত হয়ে থাকেন আপনার প্রতি আলী ভাই একটা রিকোয়েস্ট রেখে দেবেন যে এই ভিডিওটা দিয়ে যেন আরেক ভাই আপনার একটা শেয়ারে সেও উপকারিত হতে পারে। কেননা আপনি তো ব্যবসা চাকরি করতে করতে এখন ব্যবসায় আছেন, ভালো জায়গা জব ছিল ছেড়ে দিচ্ছেন, 1 লাখ টাকার জব, 80,000 টাকার জব, 50,000 টাকার জব, 20,000 টাকার জব।
জি ভাইয়া, জি।
আবার অনেকের জবে দেখা যাচ্ছে সম্মানই পাচ্ছে না, তারাও আসতে পারে। তাহলে আসলে কি হবে, একটা দোকান সাজাতে যা যা লাগে সমস্ত জিনিস কোথায় পাওয়া যায়?
Famous silk industry,
সমস্ত জিনিস কোথায় পাওয়া যায়?
famous silk industry
আর ফেমাস সিল্ক আপনাদেরকে অনলাইন প্ল্যাটফর্ম দিয়েছে। কি দিয়েছে?
online platform.
online. এই প্ল্যাটফর্মে আপনারা আসলে এত উপকারিত হবেন যে বলার বাইরে। কেননা আলী ভাই যেইরা দেখা যাচ্ছে, আমি একটা জিনিস বলি যে অনেক ভাই বোনরা আছেন কে 2 বছর 3 বছর 1 বছর 6 মাস 6 বছর ধরে টাকা সঞ্চয় করে জমাচ্ছেন কে ফিউচারে কোনো ব্যবসা করবে।
জি ভাইয়া,
হ্যাঁ, আর ভাববেন কতদিন, আর চিন্তা করবেন কতদিন।
জি
ভিডিও তো অনেক দিন ধরে আলী ভাইকে সাথে দেখতেছেন।
জি,
আমি বলবো এই ভিডিওটা হয়তো আপনার জীবনকে পরিবর্তন আনতে পারে, আর আমরা দুজন এক অপরকে ওসিলা হতে পারি। হেদায়েতের মালিক কিন্তু আল্লাহ পাক। এর জন্য বলি সঞ্চয় করা টাকা রেখে রেখে শেষ করাচ্ছে ভালো, করে করে শেষ করে দেন, ব্র্যান্ডের মূল্য বাড়বে।
ইনশাআল্লাহ।
ওই যে বললেন না ভালো চাকরি পাচ্ছেন না, মেধা মূল্য আরো বাড়বে। আপনার 15,000 টাকা বেতনের জবে 25,000 টাকা হয়ে যাবে। আল্লাহ যদি না করুক আপনার টাকা নষ্ট হয়। তো জিনিসটা বলার উদ্দেশ্য হলো ভিডিও দেখবেন কত, সাহসটাকে কুলান। আর তারপরে যদি সাহস না থাকে, আলী ভাই আপনাকে আজকে সুযোগ দিচ্ছে, আজকে এত দারুণ সুযোগ দিচ্ছে, এইরকম 2 পিস মাল নিয়ে অনলাইনে ব্যবসা করেন, অনলাইনে ব্যবসা করেন, এরকম 2 পিস মাল নিয়ে অনলি 1700 টাকা পুঁজি আপনার জীবনকে পরিবর্তন এনে দেবে।
অনলি 2 পিস,
ইনশাল্লাহ এই 1700 টাকা আপনার মা বাবার দোয়া নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ 1700 টাকা 2200 হয়ে যাবে, এই 1700 টাকা 1800 হয়ে যাবে, এই 1700 টাকা 2800 হয়ে যাবে। আর ইনশাল্লাহ পাড়া পড়শিদের আল্লাহ পাককে যদি নিজের নিকটে আনতে পারেন, নিজের হৃদয়ে আনতে পারেন, ইনশাল্লাহ 2-4 জনকে জব দেওয়ার অ্যাবিলিটি তৈরি করতে পারেন। তার মানেটা হচ্ছে শাখা একটাই, তার নাম হচ্ছে famous silk, famous silk এইগুলা কোয়ালিটি আমি নিয়ে কাজ করে থাকি।
Industry, industry.
আমার কোয়ালিটি দিয়ে তো প্রতারণা হবেই না। এটা কেন গ্যারান্টেড আলী ভাই দিচ্ছে? আলী ভাই কথাতে প্রতারণা হবে না। আর একটা জিনিস বলি, আমাদেরকে অনলাইনে অনেক ভাই বোনরা বিভিন্ন জায়গা থেকে আঘাত খেয়ে আমাদেরকে ওই টপিকগুলো করেন। আমি বলি দিই, আঘাত না খেলে ভালো মানুষকে কেউ খুঁজে না, আঘাত খাওয়াটাও দরকার।
জি
কেননা যদি মন্দ না থাকে ভালোকে খুঁজবে কে? তো জিনিসটা হচ্ছে আমাদের থেকে যারা অনলাইনে মালগুলো কেনাকাটা করবে তারা অবশ্যই 30% পে করতে হবে, তাই তো আলী ভাই সার্ভিস দিবে, না হলে দিবে না।
জি ভাইয়া, জি
আর তাহলে আপনাকে সরাসরি আসতে হবে, এসে আপনি 1700 টাকার মালও নিতে পারেন। কি নিতে পারেন?
1700 টাকার মালও নিতে পারেন,
আর এই 1700 টাকা কি হতে পারে? জীবন পরিবর্তন করতে পারে
17,000 হতে পারে।
ইনশাল্লাহ। 17,000, 17 লাখ এগুলো আমি বলি না, আমি বলি ইনশাল্লাহ 2-4 জনকে জব দেওয়ার অ্যাবিলিটি তৈরি করতে পারে। কেমনি করতে পারে? নিজের মেধা দিয়ে, নিজের পরিশ্রম দিয়ে, নিজের যোগ্যতা দিয়ে।
জি ভাইয়া,
কথাটা বোঝা যাচ্ছে? এই জিনিসগুলো ব্যবসার সাথে লাগে। এগুলো দেখো, কোয়ালিটি দেখো না, মানে ভালো, ফেমাস সিল্ক, এই স্লোগানের সঙ্গে আপনার জীবনকে পরিবর্তন আনতে পারেন।
ওরে ভাই, দামে কম, ইন্ডাস্ট্রি। জি ভাইয়া,
কথাটা বোঝা যাচ্ছে? কোয়ালিটি দেখতেছে মাহিন, এই কোয়ালিটিগুলা আমি কি বলবো, যেই জিনিসটা না বললেও হয় না।
ওরে জি
এইগুলা মাল একটা মানুষ ইনশাল্লাহ আমি বলে দেবো এই ফ্যাব্রিক চ্যালেঞ্জ ফেমাস সিল্ক ছাড়া কোথায় পাবে না। আর এরকম যদি দুইটা মাল নিয়ে 1700 টাকা এরকম মাল পড়বে 2 পিস, 1700 টাকা মাল কিনে যারা নতুন ব্যবসায়িক, আমি বলবো 3000 টাকা বুশ করেন।
জি ভাইয়া, জি
মাল কম টাকার, বুশ বেশি টাকার।
জি
কেন? আপনি তো সাদা কাগজ, আর সাদা কাগজে ভরতে গেলে সময় লাগে, যার জন্য ওখানে ভরা লাগে। এর জন্য 1700 টাকা মাল আর 3000 টাকা বুশ। আর মোবাইলটা নিয়ে শিক্ষিত আছেন, মোবাইলটা নিয়ে দেখেন, বসেন, আপনার ব্র্যান্ডের মূল্য বাড়ান। এখান থেকে গ্রাহকের সঙ্গে, মানুষের সঙ্গে কিভাবে মিশতে হয়, কথা বলা শিখেন, মেসেজ করা শিখেন, তাহলে কি হবে? আপনারা তো দেখা যাচ্ছে অনেক সন্তানদেরকে 50,000 60,000 টাকা মোবাইল কিনে দেন না ভাই, আবার দেন না ওরা 50,000 টাকা।
জি
জীবনে অনেক পরিবর্তন হতে পারে। লস যেখানে সেখানেই লাভ, আর যেখানেই লাভ সেখানেই লস।
জি ভাইয়া,
এর নাম হচ্ছে ব্যবসা।
জি ভাই,
কথাটা বোঝা যাচ্ছে? এই যে ফেমাস সিল্ক, কেন ফেমাস সিল্ক হচ্ছে অত্যন্ত বিশ্বাসের জায়গা, দীর্ঘ 60 বছর ধরে আপনাদেরকে সার্ভিস দিয়ে আসতেছে। এগুলা কোয়ালিটি নিয়ে যদি ব্যবসা করে তাহলে তো ইনশাল্লাহ আগাবে। আর একটা সুযোগ, বড় সুযোগ আপনাদের মাঝে আমি ওপেন কথা বলে দিই, এই ভিডিওটা উন্মুক্ত সবার জন্য, আমরা দাম বলি না আপনাদের জন্য, কেননা আপনি নিয়ে ব্যবসা করে প্রফিটে যেন বাধাগ্রস্ত না হয়। এই জিনিসটার সঙ্গে আর কিছু কথা কি দেখা যাচ্ছে, আলী ভাই এখানে তুমি যে বলছো কি ভাই অনেক মিল ফ্যাক্টরি বন্ধ হচ্ছে, অনেক ব্যবসায়ী ফেল মারতেছে।
জি জি
আলহামদুলিল্লাহ, আপনারা বাসায় বের হওয়ার আগে সৃষ্টিকর্তারে স্মরণ করে বের হবেন আর বলবেন কি আল্লাহ, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি যদি সততা জায়গা হয় তাই তো আপনি ফেমাস সিল্কে আমাকে নেন, আর না হলে আমার পথটা আমার বাসায় ফিরিয়ে দেন। এইরকম যদি ব্রেন দিয়ে আসেন ইনশাল্লাহ প্রতারণা হবেন না। আর একটা যে বলছিলাম সুবিধা আছে, এরকম সুবিধা হচ্ছে আলী ভাই এখানে দেখো আজকের ভিডিওতে এই সাইটে অনলি 650 টাকা করে শুরু।
650 টাকা বুটিক্সের থ্রি পিস,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু?
650 টাকা,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650।
আর যারা দামি পেজ, যারা মূল্যবান পেজ, যারা দেখা যাচ্ছে কোয়ালিটি নিয়ে কাজ করতে চায়, তারা এরকম বইয়ের মাল নিয়ে ব্যবসা শুরু করতেই পারে ইনশাল্লাহ।
এরকম বইয়ের মাল নিয়ে
এগুলা ওনাদের জন্য, এটা 14 পিসের সেট আলী ভাই ওনাদের জন্য করে দিয়েছে। যারা এখন চাকরি হারা তাদের জন্য 6 পিসের সেট।
জি
আর যারা এখন হিমশিমে আছে জব নিয়ে তাদের জন্য এটা 6 পিসের সেট। যারা এখন কিছু ভাবতেছে করবে, দেখা যাচ্ছে পুঁজি কম, তাদের জন্য 6 পিসের সেট। যারা এখন দোকানদারি মানে কিছু করবে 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 অনলাইনে, তাদের জন্য এখন 6 পিসের সেট। যারা এখন বাংলাদেশ ঘুরে পাইকার জায়গা অস্থিরতা হয়ে গেছে, কোথায় থেকে ব্যবসা করবে, তাদের জন্য 6 পিসের সেট। এর মানেটা কি? Famous silk আপনাদের মাঝে অনেকক্ষণ ছিলাম।
industry.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।